শীতের শুরুতেই শীতকালীন সবজি আর চিকেন দিয়ে এমন এক মজাদার চিকেন স্যুপ বানিয়েছি যা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আর এই স্যুপটা বানানো কিন্তু অনেক সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজা। আর শীতের মধ্যে শীতকালীন সবজি দিয়ে একবার এরকম পাতলা খিচুড়ি আর তার সাথে ভাজাভুজি না হলে কি হয়, তাই জন্য আজকে সব রকম শীতকালীন সবজি দিয়ে একটুখানি পাতলা খিচুড়ি রান্না করেছি। আপনাদের কার কার এরকম পাতলা খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই খিচুড়ির সাথে যদি থাকে এরকম পাঁপড় ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ভর্তা, তাহলে তো আর কোনো কথাই হবে না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো সকালের নাস্তার পরেই কিন্তু আমি এই সব কাটাকাটি করে নিয়েছিলাম, যেহেতু খিচুড়িটা রান্না করব। আর যেগুলো ভাজাভাজি করার সেগুলোও কিন্তু কাটাকাটি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি চাল আর ডালটা একটুখানি ভিজিয়ে রাখবো। প্রথমে ভালো করে চাল আর ডালটা মিশিয়ে আমি একটুখানি ধুয়ে নেব। ধুয়ে তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি আর কি খিচুড়িটা রান্না হয়ে যায়। আর যেহেতু হাঁড়িতে করব তো একটু বেশি সময় লাগে প্রেশার কুকারের চাইতে, তো তাই জন্য চালটাকে ভিজিয়ে রাখলে খুব সুন্দর সেদ্ধ হয়। আর যেই সবজিগুলো আমি কেটে রেখেছি সেই সবজিগুলো কিন্তু একটু ফ্রাই করে নিতে হবে। তো এখানে বিনস, বরবটি, তারপরে গাজর, আলু, তারপরে কুদরি, এইগুলো আমি সব নিয়েছি। তো সামান্য একটু নুন দিয়ে ভালো করে কিন্তু এটাকে ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি লাল লাল করতে হবে না, একটু হাই ফ্লেমে কিন্তু নর্মাল ফ্রাই করলেই হবে। তো আজকে কিন্তু আমি খিচুড়িতে আমার গাছের পুঁইশাক দেব। তো গাছ বলতে সেরকম কোনো আহামরি বড় গাছ না, তো আমার মানে জানালার টবেই কিন্তু আমি পুঁইশাক গাছ বসিয়েছিলাম, তো সেখানে কিছু পুঁইশাক হয়েছে। তো ভাবলাম যে গাছটা তো ভালোই বড় হয়ে যাচ্ছে, তো পাতাগুলো নষ্ট হয়ে যাওয়ার আগেই কিন্তু আমি এরকম কেটে আজকে খিচুড়িতে দিয়ে দেবো। আর এরকম পাতলা খিচুড়িতে যাই সবজি দেন না কেন, অল্প একটু পুঁইশাক দিলে কিন্তু তার টেস্ট অন্যরকম হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন যে পুঁইশাক দিয়ে কীরকম লাগে। তো আমি যখনই পুঁইশাক পাই কিন্তু এরকম আমি খিচুড়িতে দিয়ে থাকি। তো এখানে আমি গাছ থেকে তুলে এনে অল্প একটু ডাঁটা কেটেছি, কারণ বেশি ডাঁটা দিলে না খেতে অতটা ভালো লাগে না, আর ডাঁটা কিন্তু সবাই খেতে ভালোবাসে না। তো সেই কারণে অল্প ডাঁটা আর বেশি করে পাতা আমি তুলে ভালো করে বেছে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার সবজিটাও কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। তো এখানে আমি খিচুড়িতে দেওয়ার জন্য অল্প একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। তো এখানে দুটো মতো পেঁয়াজ নিয়েছি, একটা বড় একটা ছোট। তো এটাকে ভালো করে কুচি করে নিচ্ছি। আর যে শাকটা আমি তুলে এনেছিলাম তো ওটা ভালো করে বাছা হয়ে গেছে। তো শাকটাও একটু মানে খুব বেশি আর কি ছোট ছোটও না, খুব বেশি বড়ও না, এরকম মিডিয়াম সাইজ করে হালকা আমি একটুখানি কেটে নিচ্ছি। এতে করে মিশে গিয়ে খুব একটা ভালো টেস্ট দেবে খিচুড়ির মধ্যে।
তো এই তো দেখতে পাচ্ছেন একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি চপ করে রাখা পেঁয়াজগুলো। তো এখানে কোয়ান্টিটি বলতে গেলে প্রায় সাত আট জনের মতন খিচুড়ি আমি এখানে রান্না করছি, তো তাই জন্য একটু বড় মতোই হাঁড়ি নিয়েছি। তো পেঁয়াজটা মানে বেরেস্তার যে কালার হয় সেই কালারটা হয়ে গেলে খুব একটা সুন্দর সেন্ট বেরোয়। তো তারই মধ্যে আমি যে ভিজিয়ে রেখেছিলাম ডাল আর চালটা সেটা দিয়ে সামান্য একটু আদা রসুন আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো সবই কিন্তু মানে খুবই কম কম কোয়ান্টিটিতে দিয়েছি। যতটা আর কি খিচুড়ির পরিমাণ তার থেকে কিন্তু খুবই কম কম করে মশলাগুলো দিয়েছি, কারণ পাতলা খিচুড়িতে একটু কম মশলা দিয়ে আর কি রান্না করলেই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। তো এরকমও খিচুড়ি আমার কাছে খুবই ভালো লাগে যে শুধু মানে হলুদ আর লঙ্কা দিয়েই, কোনো জিরে না কোনো ধনে না, সেই তার টেস্টও কিন্তু খুবই আর কি ভালো লাগে আমার কাছে। জাস্ট খিচুড় পাতলা খিচুড়ি মানে একটুখানি ঘি হলে খুবই ভালো লাগে। আর খিচুড়ি রান্না করলেই আমি অলওয়েজ চেষ্টা করি যে একটু গরম পানি ইউজ করার। গরম পানিটা ইউজ করলে কি হয়, খিচুড়িটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, নালে কিন্তু এতটা খিচুড়ি রান্না হতে অনেকটা সময় লাগে। তো আমি যখন আর কি মানে কাটাকাটি করছিলাম তখনই কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছিলাম। আর এই যে বড় বড় পিস করে রাখা আলুগুলো দেখতে পাচ্ছেন, এই আলুগুলো কিন্তু ভর্তা হবে। তো এই আলুগুলো আমি খিচুড়ির মধ্যেই দিয়ে দিই, এতে করে আলু ভর্তার যে টেস্টটা খুবই কিন্তু মজার হয়। তো সেই জন্য চেষ্টা করি যে সবসময় কিন্তু মানে আলুগুলো এতেই দিয়ে দেওয়ার। আর এখানে আমার পানি একটু কম মনে হয়েছিল, তো এখানে পানি একটু দিয়ে দিয়েছি। আর যখন মানে অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু আমি নুনটা অ্যাড করেছি, কারণ নুন ফার্স্টের দিকে দিয়ে দিলে কিন্তু ডালগুলো গলতে চায় না, তো সেই কারণে আমি নুনটা পরে দিয়েছি। তো এখানে এই প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। তো তারপরে আমি যে ফ্রাই করে রেখেছিলাম সবজিগুলো আর যে পুঁই শাকটা সেটা কিন্তু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও দশ মিনিটের জন্য এখানে কুক করে নেবো, তাহলেই কিন্তু খুব ভালোভাবে খিচুড়িটা সেদ্ধও হয়ে যাবে আর পুরোপুরি রেডিও হয়ে যাবে। তো যতক্ষণ ওটা হচ্ছে, তো এখানে আমি যে বেগুন আর কুমড়োটার মধ্যে ভালো করে মশলা মাখিয়ে নিচ্ছি। তো মশলা দিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, নালে কিন্তু ভালো করে মশলাটা আর কি গায়ে গায়ে লাগে না আর খেতেও ভালো লাগে না, তো সেই কারণে অল্প একটু পানি দিয়েছি। আর আমি যে খিচুড়িটা মানে রেখেছি দেখবেন অল্প একটু চাল চাল হয়ে আছে, কারণ পুরো খুব বেশি ঘাটা ঘাটা হয়ে গেলে কিন্তু আমাদের আর কি বাড়িতে কেউ পছন্দ করে না ওরকম আর কি হালুয়া হালুয়া টাইপের হয়ে গেলে। তো সেই কারণে আমি একটু চাল চাল মতো রেখেছি যাতে সবার খেতে ভালো লাগে।
তো এই তো এখানে হয়ে গেছে। আর এখানে আমি কুমড়োগুলো ভেজে নিচ্ছি। তো এরকম পাতলা খিচুড়ি হলে কিন্তু এরকম ভাজাভাজি খেতে খুবই ভালো লাগে আমার। তো সেই কারণেই আজকে খিচুড়ির সাথে আর কি এরকম ভাজাভাজি করেছি। তো খুব কিন্তু রেয়ার এইরকম খিচুড়িটা করা হয়, কারণ এই পাতলা খিচুড়িটা বাড়িতে কেউ সেরকম একটা পছন্দ করে না। তো খুব রেয়ার বানানো হয় বলে সবাই কিন্তু ওই জাস্ট এক থেকে বছরে মনে হয় এক থেকে দুবার আমি রান্না করি, তো সবাই খায়। আর বেশিরভাগই আর কি এই পাতলা খিচুড়িটা আমার মানে বাপের বাড়ি গিয়েই খাওয়া হয়, যেহেতু এখানে আমি একা একজনের জন্য তো রান্না করব না, তো সেই কারণে রান্না করি না। আর খুব যদি মুড হয় তখন হয়তো প্রেসার প্রেসার কুকারে যেটা রান্না করি তো সেটাই খাওয়া হয়। এরকম আর কি হাঁড়ির খিচুড়ি কিন্তু সেরকম একটা খুব একটা খাওয়া হয় না। আর দেখবেন হাঁড়ির যে কোনো রান্না আর প্রেসার কুকারের যে কোনো রান্না কিন্তু দুটোর টেস্ট কিন্তু খুবই আলাদা হয়। তো আমার কাছে মানে পার্সোনালি হাঁড়ির যে রান্না সেটাই কিন্তু ভালো লাগে। আর খিচুড়ি করলেই কিন্তু আলু ভর্তাটা মাস্ট। তো কখনো কখনো কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়েও আলু ভর্তাটা করে থাকি, আর কখনো কখনো যে ভেজে যে পেঁয়াজ লঙ্কা দিয়ে সেটাও করে থাকি। তো এখানে একটা ডিম আর কি বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। তো ডিমটা সেদ্ধ হলে ওই ডিমটা কিন্তু আমি আলু ভর্তার মধ্যে দেব। তো এখানে যেহেতু মানে আলু ভর্তাটা করতে হবে তাড়াতাড়ি, তো সেই কারণে আমি এই কুমড়োটা এক সাইডে হোক হচ্ছে, আর তার মাঝখানে আমি পেঁয়াজ আর লঙ্কাটা সেম তেলে দিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। তো আজকে কিন্তু ভর্তাটা এই ফ্রাই যে পেঁয়াজ লঙ্কা সেটা দিয়েই করব। আর আমি আবার একদমই ভর্তা করতে পারি না, কারণ লঙ্কা মাখলেই আমার আর কি হাত জ্বালা করে। আর এই হাত জ্বালাটা মানে এখন যদি এই বারোটা একটার দিকে আমি এই লঙ্কাটা আর কি মাখি তাহলে কিন্তু এখন রাত অবধি এরকমই চলতে থাকবে। তো সেই কারণে একদম আমি যে কোনো মাখামাখির যে কাজগুলো আর কি লঙ্কার, সেগুলো কিন্তু আমি একদমই করি না। যেগুলো আর কি টিকিয়া মাখতে হয় আরও অন্য কিছু, সেগুলো আমি একদমই করি না। সেইগুলো আর কি মাখামাখির জন্য আমি আম্মাজিকে ডেকে আনি। তো এই ভর্তা বা যে কোনো ভর্তাই হোক না কেন আম্মাজি বেশিরভাগ করে। কখনো কখনো হয়তো আম্মাজি শুয়ে আছে বা কোনো কারণে আর কি অসুস্থ, তো সেই সেই তখনটাই হয়তো আমি ডাকি না, কারণ তখন আর কি যতই জ্বালা করুক না কেন তখনটাই আমি করে নিই। তো এখন আমি আম্মাজিকে দিয়েই ভর্তাটা করিয়ে নিয়েছি। আর বাকি যেটুকু বাকি আছে তো একটুখানি পাঁপড় ভাজার ছিল, তো ভাবলাম পাঁপড়টা এখন ভেজে নিই, মানে বাকি সব তো হয়েই গেছে, তো পাঁপড়টা আমি এখানে ভেজে নিচ্ছি। তো বাকি একটু কিচেনটা ক্লিন করবো, আর অন্য সব কাজ আছে। তো অল্প একটুখানি পাঁপড়টা ভেজেই আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি যে যে তুমি এগুলো ভাজো, তারপরে আমি আর কি বাকি যে অন্যান্য কাজগুলো আছে সেগুলো আমি করি।
তো এই সমস্ত কাজ হয়ে যাওয়ার পর আমি কিন্তু গোসল করে নিয়েছিলাম, তারপর কিন্তু এখন খেতে চলে এসেছি। তো এই এই প্লেটটা আমি আমার জন্য মানে রেডি করছি। তো এখানে সব কিছু দিয়ে দিয়েছি আর এক চামচ ঘি দিয়ে দিলাম ওপর থেকে। তো এই ঘিটাই কিন্তু খিচুড়ির স্বাদকে আরও বেশি বাড়িয়ে তুলবে। তো আপনারাও এটা কিন্তু বাড়িতে ট্রাই করবেন, ভীষণ মজা হয়। তারপরে দুপুরের দিকে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে মনে হলো যে এসিটায় একটা কাভার লাগালে হয়। তো কিছুদিন আগে থেকেই আমার হাজব্যান্ড বলছিল, তো এখন তো আর এসি মানে চালানো হয় না, তুমি এসিতে একটা কাভার দিয়ে দাও। তো কিছু মানে কিছু না কিছু কারণে হয়তো এটা ডিলে হয়ে যাচ্ছিল। তো আজকে ভাবলাম কাভারটা পরিয়ে দিই। তো এই যে দেখতে পেলেন, এই যে ব্ল্যাক কালারের কাভারটা আমি এখন এসিতে লাগাবো। তো লাগাতে এসে দেখলাম অল্প একটু ধুলো হয়ে আছে, তো সেই ধুলোগুলোই আমি এখানে মুছে দিচ্ছি। তো অনেক দিন ধরে ইউজও হয়নি, তার উপরে তার আগেই কিন্তু মানে ঠান্ডা পড়ার আগেই কিন্তু এটা সার্ভিস হয়েছে, তো সেরকম একটা ময়লাও নেই, তো পরিষ্কার করতে হবে না, জাস্ট একটু কাভার পরিয়ে রাখলেই হবে। তো এই যে এইটা হচ্ছে আমার এসির কাভার, আর এই কাভারটা একবারে সেই খুলবো কিন্তু গরমকালে, তো তখন জাস্ট এসির কাভারটা ধুয়ে দিলেই হবে। তো এরপর আমি মানে শীত যেহেতু পড়ে গেছে, তো সেই কারণে স্লিপারগুলো বার করে নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার স্লিপার, আর এই যে ছোট্ট স্লিপারটা হচ্ছে আমার বাবুর। তো এই বাবুর যে স্লিপারটা, এটা আর কি গত বছর কেনা হয়েছিল। তো বাবু সেই সবে হাঁটতে শিখেছে বলে অনেকটা অসুবিধা হচ্ছিল ওর পরে, আর একটু বড়ও হচ্ছিল, তো সেই কারণে গত বছর পরাইনি। তো এই বছর বাবু পরবে এই স্লিপারটা। আচ্ছা, সন্ধেবেলায় ভাবলাম অল্প একটু স্যুপ বানানো যাক। আর এই স্যুপটা খেতে যেমন মজার তেমনই খুব সহজ বানানো। তো এসে ভাবলাম যে আপনাদের সাথে এই স্যুপের রেসিপিটা শেয়ার করি। তো এই স্যুপটা খেলে কিন্তু মন আর শরীর দুটোই কিন্তু চাঙ্গা হয়ে যাবে, কোনো সর্দি কাশি যাই হোক না কেন। তো সবের জন্য এই স্যুপটা কিন্তু খুবই ভালো আর হেলদি তো বটেই। তো আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। তো খুবই ইজি রেসিপি, দেখতেই পেলেন আমি আধা কিলো আর কি চিকেন দিয়ে দিয়েছি একটা হাঁড়িতে, সাথে একটা আদা, একটা রসুন, একটুখানি পেঁয়াজ পাতা, আর পেঁয়াজ পাতার নিচে যে পেঁয়াজটা থাকে সেটা দিয়ে এখন এই স্টকটাকে আমি চিকেন স্টকটাকে প্রায় কুড়ি মিনিটের জন্য আমি চিকেনটাকে সেদ্ধ করে নিয়ে চিকেন স্টকটা রেডি করে নেব। আর যদি এখানে পেঁয়াজ পাতাটা না থাকে আপনাদের কাছে, তাহলে কিন্তু আপনারা ধনে পাতাও ইউজ করতে পারেন। তো কুড়ি মিনিট সময় আছে, তো সেই কুড়ি মিনিটে কিন্তু আমি এই যে মানে যে ভেজিটেবলসগুলো সেগুলো আমি চপ করে নিচ্ছি একদম ছোট ছোট করে।
এতে করে খেতে কিন্তু ভালো লাগে। বেশি বড় বড় করলে কিন্তু স্যুপে ভালো লাগে না খেতে। তো এখানে আমি বাঁধাকপি, বিনস আর গাজর নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা বা যে কোনো দুটো বা ভেজিটেবল স্কিপও করতে পারেন, কোনো ব্যাপার না, কোনো আর কি খুব একটা হেরফের হবে না। চিকেন স্যুপ কিন্তু খেতে তাও টেস্টি হবে। তো এখানে আমি সব, যেহেতু শীত পড়েছে আর শীতকালীন সবজি এনেছিল, তো সেই কারণে আমি স্যুপে অ্যাড করছি, না হলে কখনো কখনো আমি দিও না। তো এখানে কুড়ি মিনিট মতো আমি আর কি চিকেনটা মানে বয়েল করে নিয়েছি। এমনি কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চিকেন সেদ্ধ হয়ে যায়। পাঁচ ছ মিনিট এক্সট্রা আর কি বয়েল করলে চিকেনটা আরও বেশি সফট হয়ে যায়। আর স্যুপের জন্য কিন্তু বেশি সফট চিকেনটাই মানে বেটার। আর এতে কিন্তু স্টকের যে টেস্ট সেটাও কিন্তু বেড়ে যায়। তো এখানে সব কিছু আমি চিকেনগুলো আর কি সেদ্ধ হয়ে যাওয়ার পর সব চিকেনটা আর কি তুলে নিচ্ছি। তো স্টকে আমি কখনো কখনো যদি গোটা আদা না থাকে, কখনো কখনো আমি আদা রসুনের পেস্টও দিয়ে দিই। তো এতে কিন্তু কোনো অসুবিধা হয় না, জাস্ট স্টকের কালারটা একটু ডিপ হয়ে যায়। এখানে যতটা আর কি সাদা মতন দেখছেন তার আর কি একটু ডিপ হয়ে যায়। তো এরপর একটা কাঁটা চামচ দিয়ে আমি হাড্ডি থেকে চিকেনটা আলাদা করে নিয়েছি আর এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম একদম ছোট ছোট পিস করে নিতে হবে। তো তো এরপর একটা আমি কড়া বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মতো বাটার, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি অল্প একটু মানে সাদা তেল। তো এতে করে বাটারটা পুড়ে যাবে না, তাই জন্য সাদা তেল অ্যাড করে দিয়েছি। আর এরপর আমি দিয়ে দিলাম চপ করে রাখা রসুন আর একটুখানি পেঁয়াজ। তো এটাকে ভালো করে একটুখানি লাল করে নিচ্ছি, একদম লো ফ্লেমে লাল করতে হবে, নাহলে কিন্তু রসুনগুলো খুব তাড়াতাড়ি ফুলে মানে পুড়ে যাবে। তো এরপরে কিন্তু আমি পরপর সব ভেজিটেবলসগুলো অ্যাড করে দেব। তো প্রথমে আমি এখানে অ্যাড করে দিচ্ছি গাজর আর বিনসটা। তো এই দুটোকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে সটে হয়ে গেলে তারপরেই আমি কিন্তু অ্যাড করে দেব বাঁধাকপিটা। তো যেহেতু এইগুলো একটু শক্ত টাইপের আর কি সবজি, তো সেই কারণে একটু আগে দিয়েছি, আর বাঁধাকপিটা তো তাড়াতাড়ি গলে যাবে, তাই জন্য একটু পরে অ্যাড করলাম। তো এই তিনটেকেই আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, সামান্য একটু আর কি নাড়লেই হবে। তো এরপর আমি সামান্য একটু নুন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে আমি চিকেনটা অ্যাড করে দিয়েছি। চিকেনটা সবজির সাথে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সয়া সস আর ভিনিগার অ্যাড করছি। তো আপনারা চাইলে এখানে সয়া সস, ভিনিগার আরও যে কোনো অন্যরকম সসগুলো অ্যাড করতে পারেন। তো এতে করেও কিন্তু চিকেনের চিকেন স্যুপের আর কি টেস্ট আরও ভালো লাগে খেতে। তো আমার কাছে পার্সোনালি সয়া সস আর ভিনিগারের টেস্টটাই ভালো লাগে, তো সেই কারণে শুধু এই সয়া সসটাই দিয়েছি। তো চাইলে আপনারা কেচাপও ইউজ করতে পারেন। তো এখানে আমি অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর যে একটুখানি যে হাড্ডিগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু মানে হাড্ডিগুলোও কিন্তু স্যুপের মধ্যে চলে গেলে খেতে ভালো লাগে। কিন্তু যারা হাড্ডি পছন্দ করেন না তারা মানে এই হাড্ডিগুলো বাদও দিতে পারেন। তো আমার কাছে খেতে ভালো লাগে, তো সেই কারণে আমি অ্যাড করে দিয়েছি। আর যে চিকেন স্টকটা রেডি করে রেখেছিলাম সেই পানিটাও এখানে অ্যাড করে দিলাম। আর এক্সট্রা আরও একটুখানি পানি আমি অ্যাড করে দিয়েছি। তো পানি যতটা দিয়েছি সেই হিসাবে এখানে নুন অ্যাড করে দিয়েছি আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। তো এখন অল্প অ্যাড করছি গোলমরিচ গুঁড়ো, আর শেষে কিন্তু নামাবো যখন তখন একটু অ্যাড করব। তো এখানে প্রায় দশ মিনিট মতো ফুটলেই কিন্তু আমাদের স্যুপটা রেডি হয়ে যাবে। তো যখনই দশ মিনিট মতো ফুটে যাবে তারপরে আমি এখানে একে একে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, তো সেই কর্নফ্লাওয়ারটা একটু একটু করে দিয়ে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু জমে যাবে। তো এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। তারপরে একটা ডিম আমি ভেঙে সুন্দর করে ফাটিয়ে রেখেছিলাম, তো সেই ডিমটাও কিন্তু দিয়ে দিচ্ছি। সেই ডিমটা কিন্তু দিতে দিতে এরকম নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু মানে বড় বড় দলা দলা পেকে যাবে। তো এরকম যখন ডিমটা দেবেন দেখবেন এরকম বাঁধাকপির মতন দেখতে আর কি লাগবে ডিমটা। তো স্যুপে কিন্তু ডিম খেতে খুবই মজা লাগে, তো চেষ্টা করবেন যে স্যুপ বানালেই ডিমটা দেওয়ার, এতে করে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। তো এরপর আমি একটুখানি টেস্ট করে নিলাম যে মানে নুনটা হয়েছে কিনা, তো দেখলাম ঠিক আছে নুন। আর এরপরে লাস্টলি আমি এখানে অল্প একটু, অল্প না একটু বেশি করে গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, কারণ স্যুপেতে যত বেশি গোলমরিচ গুঁড়ো দেবেন তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এখানে লাস্ট আমি এখানে যে পেঁয়াজ পাতাটা সেটা অ্যাড করে দিলাম। আপনারা কিন্তু চাইলে এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন। তো এরপর আর এক মিনিট মতো ফোটালেই কিন্তু চিকেন স্যুপটা রেডি হয়ে যাবে। তো এই তো চিকেন স্যুপটা একদম রেডিও হয়ে গেছে। তো আপনারাও চাইলে বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন, মন আর শরীর দুটোই কিন্তু ভালো হয়ে যাবে এই চিকেন স্যুপটা খেলে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো এখানে আমি চিকেন স্যুপটা কিন্তু সবার জন্য সার্ভ করে নিচ্ছি। তো আপনারা কিন্তু বাড়িতে এই স্যুপটা অবশ্যই ট্রাই করবেন। তো এখন আমাদের এই গরম গরম স্যুপ খাবার পালা। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।